নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সমস্ত কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বাংলা শস্য বীমা যোজনার যে টাকা আপনারা পেতে চলেছেন বা অনেকে পেয়ে গেছেন, তার স্ট্যাটাস আপনি কি করে চেক করবেন, কিভাবে দেখবেন, আপনি কবে বাংলা শস্য বীমা যোজনার টাকা আপনার অ্যাকাউন্টে আসবে আপনি কিভাবে চেক করবেন, তার অনলাইন প্রসেস আপনাদেরকে দেখাবো। আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন শস্য বীমা যোজনার টাকা আপনার অ্যাকাউন্টে কবে আসবে। অন স্ক্রিন আপনাদেরকে দেখাবো একজন কৃষকের শস্য বীমা যোজনার টাকা প্রসেস হয়েছে, তার একটি স্ট্যাটাস আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, UTR soon to be updated against claim paid in INR 12,740 টাকা। এই কৃষকের টাকা কিন্তু প্রসেস হয়ে গেছে, এখানে আপনাকে স্ট্যাটাস দেখাচ্ছি। এরকম আপনার টাকা প্রসেস হয়েছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন তার প্রসেস আপনাদেরকে দেখাবো অন স্ক্রিন। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা বাংলা শস্য বীমা যোজনার প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের জানাতে সাহায্য করবেন। প্রথমে আপনি আপনার মোবাইলের গুগল সেকশনে বাংলা শস্য বীমা লিখে সার্চ করবেন এবং শুরুতে bangla_sashya_bima.net এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে আপনাদের বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এবং এখান থেকে ফার্মার কর্নার সেকশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনার যে নিজস্ব যে ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার আইডি কার্ড নাম্বারটি এখানে লিখতে হবে এবং এখান থেকে সিলেক্ট সেশন থেকে আপনারা খরিফ সিলেক্ট করবেন এবং এখান থেকে 2024 সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করবেন। এবারে আপনারা দেখবেন চেকে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে সমস্ত ডিটেলস এখানে শো করবে এবং সমস্ত ডেটা আপনি এখান থেকে ভেরিফাই করে নেবেন ঠিক আছে কিনা। দেখার পরে আপনারা ডাউনলোড সার্টিফিকেট এই অপশনে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করার পরে আপনার সামনে আপনার সার্টিফিকেটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার সমস্ত ডিটেলস দেখতে পাবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডি, এই অ্যাপ্লিকেশন আইডি যেটা থাকবে সেটাকে আপনি কপি করে নেবেন বা নোট ডাউন করে নেবেন। নোট ডাউন করার পরে ঠিক একটু নিচে দেখুন for any grievance kindly visit, এই যে লিঙ্কটা রয়েছে সবুজ যে bajajallianz.com লেখা রয়েছে, general.bajajallianz.com, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের পেজ আসবে। আপনি এখান থেকে যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি কপি করেছিলেন বা নোট ডাউন করেছিলেন সেটা আপনি এখানে পেস্ট করবেন বা লিখে দেবেন। লেখার পরে এখানে একটা অঙ্ক দেওয়া থাকবে, এই অঙ্কটি এখানে সঠিকভাবে লেখার পরে সার্চ অপশনে ক্লিক করতে হবে।
সার্চ অপশনে ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার সামনে এই ধরনের স্ট্যাটাস শো করবে, যেখানে আপনার সমস্ত ডেটা আপনি দেখতে পাবেন। প্রথমে দেখতে পাবেন আপনার পলিসি নাম্বার, তারপরে প্রোডাক্ট কোড, ফার্মার নেম, আপনি যার নামে সার্চ করছেন তার নামটা এখানে শো করবে এবং আপনার এখানে ইয়ারটা শো করবে যে আপনি কোন সালের জন্য আপনি এই বীমাটা পাচ্ছেন এবং কোন ফসলের জন্য, সিজনের জন্য সেটা এখানে শো করবে যে খরিফ সিজন, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম শো করবে এবং আপনার ব্যাংক, যে ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা নিতে চাইছেন বা যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করেছিলেন বা ফর্ম জমা করেছিলেন সেখানে ব্যাংক ডিটেলস শো করবে এবং এখানে আপনার স্ট্যাটাসটা অ্যাক্টিভ লেখা থাকবে। এবং ক্লেম ডিটেলস এর ঘরে যদি আপনি দেখেন UTR soon to be updated against claim paid in INR 12,740, আপনার ক্ষেত্রে আলাদা হতে পারে, কারণ প্রত্যেকের এটা সমান হবে না, সবার তো আলাদা আলাদা জমির পরিমাপ রয়েছে, সে কারণে এখানে আলাদা আসবে। এটা যদি আপনি দেখতে পান তাহলে আপনি বুঝবেন যে আপনার সমস্ত ডিটেলস ওকে রয়েছে এবং আপনি টাকা পাওয়ার জন্য এলিজিবল হয়ে গেছেন এবং খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। কিন্তু যদি আপনি এই ক্লেম স্ট্যাটাসের ঘরে যদি দেখেন, ক্লেম স্ট্যাটাসের ঘরে আপনি যদি দেখেন claim not reported yet if any will get updated, যদি এরকম লেখা থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। এবারে আপনাদেরকে বলে রাখি, শস্য বীমা যোজনার টাকা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে। অনেক ফার্মার কমেন্টে আমাকে লিখে জানিয়েছেন যে তারা কিন্তু টাকা অলরেডি পেয়ে গেছে। অতএব এই শস্য বীমার টাকা আপনারা ধীরে ধীরে টাকা পাবেন, সবাই একদিনে পাবেন না। বিভিন্ন ব্লক ওয়াইজ এই টাকাগুলোকে ক্রেডিট করানো হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে। অলরেডি বাজাজ অ্যালায়েন্স কোম্পানিকে রিপোর্ট করে দেওয়া হয়েছে স্টেট গভর্নমেন্ট থেকে যে ফার্মারদের যে টাকা, ইন্স্যুরেন্সের টাকা বা যে শস্য বীমার যে টাকা, সেটা সিস্টেমেটিক জেনারেট করে দেওয়ার জন্য কিন্তু অলরেডি রাজ্য সরকার থেকে বাজাজ অ্যালায়েন্স কোম্পানিকে রিপোর্ট জানিয়ে দেওয়া হয়েছে। অতএব সেই হিসেবে আপনারা এইভাবে আপনাদের স্ট্যাটাসটা চেক করে রাখবেন। যদি আপনি দেখেন যে আপনার এখানে ক্লেম not reported yet যদি লেখা থাকে তাহলে আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, তবে যে কোনো মুহূর্তে কিন্তু এই স্ট্যাটাস আপডেট হয়ে যেতে পারে। আর যাদের লেখা থাকবে UTR soon to be updated against claim paid INR, এই অ্যামাউন্টটা দেওয়া থাকবে যাদের, তাদের কিন্তু খুব দ্রুততার সঙ্গে টাকা ঢুকবে। অতএব তাদেরকে কিন্তু লাস্ট স্টেজ এটা টাকা ঢোকার জন্য স্ট্যাটাস দেখাবে। অতএব যারা শস্য বীমা যোজনার যারা কৃষকরা যারা রয়েছেন, আপনারা প্রতিনিয়ত বাংলা শস্য বীমা যোজনার আপডেট পেতে অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।